তারপরে চলে যাবেন কড়াইতে, ঝাঁপাইয়া পড়বেন যাইয়া কড়াইয়ের মধ্যে। কড়াইটা হতে হবে কাইল্লা খাটাইশে মার্কা, যদি চকচকা ফকফকা কড়াই নেন তাহলে কিন্তু এক ফোঁটাও মজা হবে না বড়াটা।
হ্যালো দোস্তলিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে তালের বড়া। তালের বড়া আমি কিভাবে বানাই সেটাই তোমরা দেখতে থাকো। প্রথমে বড় একখান গামলা নিবা, গামলার মধ্যে খাবলা খাবলা কইরা তাল লইয়া লইবা, তারপরে লিয়া লইবা হচ্ছে ময়দা, ময়দা লিয়া লইবা খাবলা খাবলা কইরা, তারপরে অনেকখানি নিবা, মোটামুটি মানে আন্দাজ মতো নিবা, বুঝতে পারছো? তারপরে চেটকা চেটকি কইরা কিছুক্ষণ মাখাইবা, কিছুক্ষণ মাখাইয়া দেখবা ঠিক আছে নাকি সবকিছু। তারপরে লিয়া লইবা চিনি।
চিনিটাও সেম প্রসেসে একইভাবে নিবা খাবলা খাবলা কইরা, তারপরে দেখবা মাখায়া টাখায়া ঠিক মতো আছে কিনা মিষ্টি। যে যেরকম মিষ্টি খায় ওই রকম মিষ্টি নিতে হবে। আমরা আবার জম্মের মিষ্টি খাই, তার লিগা চিনিটা একটু বেশি লইয়া লইলাম খাবলা খাবলা কইরা, যতই নিই তাও তো হয় না। তারপরে একটু লবণ নিয়া নিবা, লবণটা নিবা স্বাদ মতো, যাতে তিতা না হয়, একদম সবকিছু পরিমাণ মতো নিয়া তারপর চেটকা চেটকি কইরা একবারে মাখু মাখু বানাইতে হবে। এমন ভাবে ঝাঁপাইয়া পড়তে হবে, চেটকে চেটকি করতে করতে একবারে মিক্স বানাইতে হবে, যাতে কোনো জায়গায় দলা টলা না থাকে। দলা থাকলে আবার বানাইতে সমস্যা হবে, যার কারণে একদম লেতাপোতা বানাইতে হবে। অনেকক্ষণ চেটকা চেটকির পর এখনো কিন্তু শেষ হয় নাই মাখু মাখুটা। তারপরে কি দেই সেইটাই দেখেন। তারপরে ফুস করে ঢেলে দেবো একটু পানি। পানিটা ঢেলে দেওয়ার পর একটু মাখা মাখা করব। মাখা মাখা করতে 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 একদম সুন্দর একটা সাইজে চলে আসবে। এই দেখেন আমার সেরা সেই সাইজ। তারপরে আপনাদেরকে বোঝানোর জন্য এই দেখেন পুচুত পুচুত করে এখানে সুন্দর করে বড়াগুলো দিয়ে দিয়ে দেখবেন হয়েছে কিনা। সুন্দরভাবে হয়ে গেছে আমার মাখু মাখুটি, দেখতে পাইছেন? তারপরে চলে যাবেন কড়াইতে, ঝাঁপাইয়া পড়বেন যাইয়া কড়াইয়ের মধ্যে। কড়াইটা হতে হবে কাইল্লা খাটাইশে মার্কা, যদি চকচকা ফকফকা কড়াই নেন তাহলে কিন্তু এক ফোঁটাও মজা হবে না বড়াটা। তারপরে স্যাঁত স্যাঁত কইরা দুই একটা দুই একটা দিয়ে ট্রাই কইরা দেখবেন, ট্রাই কইরা দেখার পরে দেখবেন সুন্দর মতো হচ্ছে কিনা, তেলটা ঠিক মতো গরম হইছে কিনা। সুন্দর কইরা বড়া অনেকগুলা দিয়া দিবেন, 10, 15টা, 20টা যাই পারেন, যতগুলাই আটে সবগুলাই একসাথে দিয়ে দিবেন। আমি তো শুধু দিতাছি, দিতাছি তো দিতাছি, পরান ভইরা, মন ভইরা, কলজা ভইরা খালি দিতাছি তো দিতাছি। তেল যে পর্যন্ত আছে কোনো জায়গায় বাদ থোয়া যাবে না, তাইলে আবার ওই যে ওই দিক দিয়ে গ্যাস ফুরাইয়া যাইতাছে। এর জন্য যত তাড়াতাড়ি বড়াগুলা দিয়ে শেষ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জন্য মঙ্গল। দেখছেন বন্ধুগণ, দিতে দিতে কিন্তু আমি অনেক দিয়া ফেলাইছি, চারিকোন্দা একটু ফাঁকা রাখছি, আবার উল্টা পুল্টা করতে হবে, তাহলে আবার কিন্তু উল্টা পাল্টা করতে সমস্যা হয়ে যাবে। এই দেখেন আমার বড়াগুলো কত সুন্দর গোল গোল হইয়া গেছে, অবশেষে একটু চুক্কা চুক্কা আছে, সমস্যা নাই, ওইটা খাওয়ার সময় পেটে চলে যাবে। বলেন তো বন্ধুগণ, আমার বড়াগুলো আসলে কেমন হয়েছে? আসলে আমি কিন্তু এর থেকে ভালো ভালো বড়া বানাই, কিন্তু আজকে আপনাদের দেখামু দেখে কিন্তু আজকের বড়াগুলো সুন্দর হয় নাই। তারপরে একটা ছাবনির সাহায্যে সুন্দর কইরা তেলগুলা কাচ্চা কাচ্চা লইবেন, ফোটাও তেল যেন না থাকে বন্ধুগণ, তাইলে কিন্তু আবার লস হয়ে যাবে ওদিকে। ওইভাবে ছাবনির সাহায্যে সবগুলা বড়া চাইল্লা চাইল্লা উঠাইবেন, যাতে তেল না থাকে, ওইদিকে নজর রাখতে হবে। তেল থাকলে কিন্তু আবার ওইদিকেও কিন্তু লস হয়ে যাবে, বড়া কিন্তু একটা হইলেও কম বানাইতে পারবেন। যদিও প্রথমে আমি বড়াগুলো উঠাইয়া একটা ছোট্ট বাটির মধ্যে রাখলাম আপনাগো দেখানোর লিগা, পরে দেখান শেষ হইলে বড় একটা গাবলার ভিতরে থুইয়া নিব নি। দেখেন তো বন্ধুগণ, আমার বড়াগুলা কেমন হইছে, অনেক কিন্তু মজার হইছে, আপনারা একটু খাইয়া দেখেন।